ক্লাস নাইনে পড়ুয়া ছাত্র নদীতে গোসল করতে এসে কিভাবে তলিয়ে গেল, পরিবারের এবং বোনদের কান্নায় বাড়ি হয়ে উঠেছে নদীপাড় এলাকা চাঁদপুর মোহনায় ডাকাতিয়া নদীর, যেটাকে বলে ডাকাতিয়া নদী, ডাকাতিয়া নদীর তিনি গোসল করতে আসার পর নিমেষেই তলিয়ে গেল। তলিয়ে যাওয়ার পরে বোনদের আহাজারি এবং বোনদের আহাজারিতে একমাত্র ভাইকে হারানোর পর বোনদের আহাজারিতে নদীর পার বাড়ি হয়ে উঠেছে। আমরা একটু সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখানে দেখছেন আপনারা একটু সাড়া দিবেন। একমাত্র ভাইকে হারিয়ে বারবার শোকাহত এবং কান্না ভেঙে পড়ছে বোন এবং মা। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একমাত্র ছেলেকে হারিয়ে মা শোকাহত, শোকাহত। নাইনে পড়ুয়া ছেলে কিভাবে তলিয়ে গেল নদীতে, স্বজনদের।
এটা লাশ নেওয়া যাইব না, লাশ এনে তুই আগাইতে হইব।
বোনের একটু সাক্ষাৎকার নিয়ে নেন, এই মুহূর্তে তো সম্ভব না। আমরা একটু দেখানোর চেষ্টা করছি দর্শক। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
সরাসরি দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটির মায়ের আহাজারি। আসলে নবম শ্রেণীতে পড়ে এমন একটা ফুটফুটে সন্তান যখন আসলে গোসল করতে পানিতে নেমে নিখোঁজ হয়ে যায় এবং তার মরদেহ পাওয়া যায়, তার মায়ের মনের অবস্থা কি হতে পারে সেটাই আপনারা জানতে পারেন। তো আমরা আসলে একটু জানার চেষ্টা করি ঘটনাটা কিভাবে কি হয়েছিল এসব বিষয়ে।
আমাদের বড় ছিল সাঁতরে গেছে।